আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আতিয়া রহমান, গাইনি অবস ফিল্ডে কয়েক বছর যাবৎ কাজ করছি। গর্ভবতী মায়েদের জন্য আমার পক্ষ থেকে দুটি নির্দেশনা থাকবে, আপনারা এই দুটি উপদেশ মেনে চলার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ অনুযায়ী আপনারা কমপক্ষে চারবার ডাক্তার দেখাবেন এবং সেই অনুযায়ী চলবেন। এবং আপনার ডেলিভারি, সেটা নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান সেকশন হোক, আপনি অবশ্যই ডেলিভারিটা নিকটস্থ যে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালে করাবেন। গর্ভাবস্থার বাচ্চা পেটে আসার প্রথম 3 মাসের মধ্যেই যদি আমরা ডাক্তারের পরামর্শ মতো চলি, তাহলে গর্ভাবস্থার অনেক ঝুঁকি আমরা প্রিভেন্ট করতে পারি এবং ডেলিভারিটাও হাসপাতালে করালে গর্ভাবস্থায় অনাকাঙ্ক্ষিত অনেক জটিলতাই এড়িয়ে চলা সম্ভব। এর জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই দুইটি উপদেশ মেনে চলবেন আপনার নিজের এবং আপনার বাচ্চার ভালোর জন্য। আমার পরামর্শ পেতে গেলে প্রতি শুক্রবারে আমি অ্যাভেলেবেল আছি মেট্রো হসপিটাল মধুপুরে।